সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে বলি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা বলি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিন অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই থাই জাতের বলি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনি এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন এবং একক এবং মিশ্রভাবেও চাষ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনি এই সমস্ত থাই পাঙ্গাস মাছকে যে কোনো কোম্পানির খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা অন্যান্য মাছ থেকে এই সমস্ত পাঙ্গাস মাছ বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পারছেন।